হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার বোনের মুরগিগুলো ডিম পাড়তেছিল। তো আজকে যে এখানে দেখতে পাচ্ছেন আমার বোনের মুরগি পাখি, এটাকে কুচে বসিয়ে দেওয়া হয়েছে। এটার নিচে টোটাল পনেরোটা ডিম দিয়ে কুচে বসানো হয়েছে। আর এটার সাথে আরও একটা মুরগি ডিম পাড়তেছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে এটা হচ্ছে সেই মুরগি, এটার নাম হচ্ছে কুহু। এটার ডিমগুলো জমিয়ে রাখা হয়েছিল এবং একসাথে আজকে দুইটাকে কুচে বসিয়ে দেওয়া হয়েছে যাতে এদের বাচ্চা একসাথে ফুটতে পারে। তো এটার নিচে টোটাল বারোটা ডিম দিয়ে কুচে বসানো হয়েছে। এদের বাচ্চা ফুটলে তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। আর এরপর এই যে এদিকে দেখতে পাচ্ছেন আমার বোনের ইনকিউবেটর মেশিন থেকে যে চারটা বাচ্চা ফুটেছিল, সেখান থেকে যে তিনটা বাচ্চা আছে, একটা বাচ্চা আগে মারা গিয়েছিল। এই বাচ্চা অনেক চঞ্চল হয়ে গেছে এবং আমার বোনের অনেক পোষা হয়ে গেছে। এরা সারাদিন আমার বোনের সাথে যে ঘরে দেখতে পাচ্ছেন সুন্দর করে হাঁটাহাঁটি করে। তবে একটা দুঃখের কথা হলো যে দেখতে পাচ্ছেন এখানে সাদা বাচ্চাটা, এরা গতকালকে গলায় খাবার আটকে মারা গেছে কোনো কারণ ছাড়াই, কোনো অসুস্থ ছিল না বাচ্চাটা। এই বাচ্চাটা আমার বোনের অনেক প্রিয় ছিল, চেয়েছিল এটাকে বড় করতে, তবে এটা আর রইলো না। আর এখন এই কালো বাচ্চা দুইটা আছে, দোয়া করবেন যেন এই বাচ্চা দুইটা বড় করতে পারে আমার বোন। আর এরপরে এই যে দেখতে পাচ্ছেন বাহিরে একটা মুরগি ঘোরাঘুরি করতেছিল, খাবার খাইতেছিল, এটা অন্য বাসা থেকে এসেছিল। তবে মুরগিটা দেখতে অনেক সুন্দর ছিল। আর এরপরে যে আমি আমার বোনের মুরগির ঘরে ঢুকলাম এবং দেখতে পাচ্ছেন সেই গলা ছিল বাচ্চা তিনটা টুসির যে বাচ্চাগুলো, এগুলোকে এখন বড় খাঁচায় দিয়ে দেওয়া হয়েছে। আর এগুলো কিন্তু মাশাআল্লাহ এখন আগের থেকে অনেকটা বড় হয়ে গেছে। আর এরপর এখন আপনাদের সাথে আরও একটা খারাপ খবর শেয়ার করবো। এই যে দেখতে পাচ্ছেন আমার বোনের টাইগার মুরগিটা, এটা কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছিল। তবে একটা দুঃখের কথা হলো এই মুরগিটা অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, যেখানে এটাকে জবাই করে ফেলতে হয়েছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আমার বোনের সেই মোরগটা, মোরগটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আমি আমার বোনের বাসায় এবার মূলত তার জন্য একটা মুরগি কিনে নিয়ে গিয়েছিলাম। আর গত সোমবারের হাটে আমি এই মুরগিটা কিনতে গিয়েছিলাম, তবে এবার বেশি ভিডিও করা হয়নি কারণ আমার হাটে যেতে দেরি হয়ে গিয়েছিল এবং হাটে অনেক রোদ উঠে গিয়েছিল। তো যেখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টার্কি মুরগি উঠেছিল, আর এর পাশে অনেকগুলো রাজাহাঁসও উঠেছিল এবং এর পাশাপাশি প্রতিবারের মতোই কবুতর খরগোশও উঠেছিল, তবে সেগুলো ভিডিও করা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে আমি আমার বোনের জন্য একটা মুরগি নিয়ে এসে পড়েছিলাম এবং এই যে মুরগিটা নিয়ে এসেছে ছোটো সাইজের, তবে আমার বোন ছোটোগুলাই কিনতে বলেছিল আর এগুলো সে বড় করবে। এর পরবর্তীতে আরও কয়েকটা কিনবো তার জন্য। মুরগিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।